নমস্কার, আমার না আমার কলকাতায় আপনাদের welcome. আজকে জানেন যে ইন্ডাস্ট্রি অ্যান্ড ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড, সেইগুলো নিয়েই ভিডিও। আর এই ভিডিওগুলোর বলার উদ্দেশ্য এটাই যে জল যেমন একটা পাথরের ওপর পড়তে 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 পাথরও ক্ষয়ে যায়, ঠিক তেমনই বেঙ্গলি এবং বেঙ্গলি পিপলস তাদেরও কিন্তু একটু চিন্তাধারায় শান দিতে হবে, পারসেপশন তৈরি করতে হবে যে পড়াশোনা করার পর একদম ডিরেক্টলি যেন বিজনেস মাইন্ডটা তৈরি করতে পারে। কেন এটা ক্যাপিটালস মার্কেট, এই ক্যাপিটালস মার্কেটে যদি বেঙ্গলি পিপলসরা বিজনেসে যদি না আসে, যেটা হবে যে আস্তে আস্তে করে এই জাতটাই বিলুপ্ত হয়ে যাবে, যে জায়গায় যাচ্ছে আর কি। তো কালকের হকার উচ্ছেদ নিয়ে আপনারা দেখেছেন, সারাদিন বৈদ্যুতিক মাধ্যমগুলো দেখিয়েছে। আপাত দৃষ্টিতে খুবই ভালো লাগলো যে হ্যাঁ, ফুটপাত পরিষ্কার হচ্ছে, কিন্তু ঘটনাটা তা নয়। এটা তো পরিকল্পনাহীন একটা সরকার চলছে এবং C M Mamata Banerjee is a very স্ট্র্যাটেজিটা উনি খুব ভালো বোঝেন, ভোটের স্ট্র্যাটেজিটা কোন কোন জায়গা থেকে কোনটা জিততে পারবেন, সেই ভোটের স্ট্র্যাটেজিটা খুব সুন্দর বোঝেন আর কি। যে দশ তারিখ আমাদের ইলেকশন আছে, বাই ইলেকশন, সেইগুলোকেও কিভাবে বার করব, সেই স্ট্র্যাটেজিটা কিন্তু খুব ভালো বোঝেন, নো ডাউট। কেন বললাম এই কথা, আমি আগের ভিডিওতেও বলেছি। সেটা হচ্ছে যে আপনারা দেখবেন এই যে কালকে যে হকার উচ্ছেদ হয়েছে, হকার উচ্ছেদের পর্ব চলছে, এনকেডিএতে বলুন বা গড়িয়াহাট থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায়, বেশিরভাগ জায়গাতে যে সমস্ত হকার ভাইদের তোলা হয়েছে সবই কিন্তু হিন্দু বাঙালিরা। একটু লক্ষ্য করে দেখুন যে জায়গাগুলো অ্যাটাক করা হয়েছে। কেন এই হিন্দু ভোটটা টোটালি গেছে বিজেপিতে, এবং এটা দেখা গেছে যে এই হিন্দু ভোটদের, বিশেষ করে বাঙালি হিন্দুদের, এদের ভয় দেখালে প্রচণ্ড ভয় পায়। কারণ বাঙালিরা চট করে সাথে পাচে থাকতে চায় না আর কি, কোনো রকমে একটু মাছ ভাত পেলেই খুশি, আর কিচ্ছু নয়।
বাঙালিদের যে ট্যালেন্ট একটা, আমি তো লকডাউনের সময় বিভিন্ন আমার এলাকার যারা বস্তিতে থাকেন আমি তো দেখেছি, সত্যিকারের ছেলেমেয়েগুলোর অসম্ভব ট্যালেন্ট, অসম্ভব, কিন্তু তারা অপরচুনিটি পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না, সুযোগ দেওয়া হচ্ছে না, ইচ্ছে করে দেওয়া হচ্ছে না, গভর্নমেন্টের কোনো পলিসি পাচ্ছে না। তো কালকে যে জায়গাগুলোকে অ্যাটাক করা হলো, ঠিক দেখে দেখে হিন্দু বাঙালিদের, গরিব বাঙালিদের অ্যাটাকটা করা হলো। গড়িয়াহাট মোড় থেকে শুরু করে এনকেডিএ, আপনার যেটা সল্টলেকের বিস্তীর্ণ এলাকা, রাজারহাট, সেই জায়গাগুলোকে অ্যাটাক করা হলো। রাজ্যে অনেক বার্নিং ইস্যু আছে, সেই ইস্যুগুলো কিন্তু ধরাই হলো না, যেগুলো মমতা ব্যানার্জি বলছিল তার পরবর্তীকালে, যে জমি নীতি নিয়ে, জমির দুর্নীতি এক্সেট্রা। ধরা হলো কোনগুলো? হকার উচ্ছেদটাকে ধরা হলো এবং ঠিক পয়েন্ট আউট করা হলো ঠিক হিন্দু যারা বাঙালিরা, স্পেশালি হিন্দু বাঙালিদের অধ্যুষিত যে সমস্ত জায়গা, পিজির সামনে, গড়িয়াহাট মোড়, ঠিক আছে, ঠিক যে সময়টা পুজোর সময়, সেই সময়টা তাদের আঘাত করা হলো। কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন, ধর্মতলা চত্বর, যেটা গ্রেট ইস্টার্নের যে আর্কেডটা আছে, সেখানে যারা হকাররা বসেন, হকার ভাইরা বসেন, বা আইটিসি সোনার বাংলা, এই সরি পিয়ারলেস, পিয়ারলেসের অপোজিট ফুটপাতে যে সমস্ত হকার ভাইরা বসে, কলকাতা কর্পোরেশনের হেড অফিসের পাশে যে হকার ভাইরা বসে, সমস্তটাই হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকা। আর এই মুসলিম অধ্যুষিত এলাকায় যেখানে মুসলিম ভাইরা বসেন, হকিং করেন, সেখানে কিন্তু হাত পড়ল না, হাত দেওয়া হলো না। ওখানে হয়তো একটুখানি সরিয়ে সারিয়ে দেবে, আর কিছু করবে না। মালপত্র নিয়ে ফেলে দেওয়া, কারুর খাবার তৈরি আছে খাবারটাকে নিয়ে রাস্তায় ফেলে দেওয়া, সেটা কিন্তু করলো না, করবেও না। এইভাবে একটা রাজ্য চলে না। উনি হয়তো এইভাবে তার পথ রাখতে পারেন, কিন্তু অশনি সংকেত এবং কালো মেঘ আমি দেখতে পাচ্ছি যে ওনার সময় হয়ে এসেছেন, এই ধরনের দ্বিচারিতার সময় হয়ে এসেছে। প্রচুর বার্নিং ইস্যু আছে, প্রচুর বার্নিং ইন্ডাস্ট্রি গ্রোথের ক্ষেত্রে অনেক কিছু করার ছিল।
ইনফ্লাক্স হলো, এত লোক ফুটপাতে বসে গেল, কারণ তারা কাজ পাচ্ছে না। আপনি আমি যদি এ বি সি এই তিনটে গ্রেড করি, এ হচ্ছে যারা ধরুন পড়াশোনায় ভালো, সেই সমস্ত ছেলে মেয়েদের এখানে কাজ নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই। আজকে একটা ছেলে কম্পিউটার সায়েন্স পড়লো, এখানে কম্পিউটার সায়েন্সের কোনো পাশ করার পর শুধু কম্পিউটার সায়েন্স না, মেকানিক্যাল বলুন, সিভিল বলুন, ইলেকট্রিক্যাল বলুন, যে কোনো স্ট্রিমে পাশ করার পর কিন্তু কোনো কাজ নেই। টিসিএস ফিসিএস আছে, যে কাজটা শেষ পঞ্চাশ হাজার টাকা অন্য জায়গায় গেলে পাবে, এখানে কুড়ি পঁচিশ হাজার টাকায় তাকে খাটিয়ে নিচ্ছে। কোনো মার্কেটই নেই, সফটওয়্যার ডেভেলপমেন্টের কোনো মার্কেটই নেই। এআই ডেটা সায়েন্স এখানকার ইউনিভার্সিটিগুলো এখনো চালুই করতে পারেনি, যেটা সর্বক্ষেত্রে লাগবে। আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং বলুন, engineering, arts, each and every every sphere every sphere নেই, চালুই করতে, যেটা বার্নিং ইস্যু, চালু করার দরকার ছিল, এই মুহূর্তে চালু করার দরকার ছিল। তো মানুষ কর্মসংস্থান নেই, যারা একটু পড়াশোনা করছে, ম্যানেজমেন্টের স্টুডেন্ট বলুন, বাইরে অফার আছে, চলে যাচ্ছে। কোনো ওয়েস্ট বেঙ্গল নিয়ে কি করবে তারা, লাইফই তৈরি করতে পারবে না। বি গ্রেড ধরুন, সামান্য যেটা সিম্পল গ্র্যাজুয়েট, কি করবে তারা, কোথায়? প্রথম লাইফটা তো চাকরি দিয়েই শুরু করতে হবে। কেউ তো আর আম্বানি বা রিলায়েন্স গ্রুপে জন্মগ্রহণ করেনি, এবং আম্বানি, আদানি, রিলায়েন্স এরা সবাই চাকরি করেই কিন্তু ব্যবসাটাকে দাঁড় করিয়েছে। গভর্নমেন্ট তাদের অপরচুনিটি দিয়েছে। চিন্তা করুন, সেই ছেলেগুলো কি করবে, কোথায় চাকরি, কোথায় কোম্পানি, কোথায়? গভর্নমেন্ট দিতে পারবে না চাকরি, এটা ঘটনা। সারা স্টেটে বা ইন্ডিয়াতে হয়তো টু থেকে থ্রি পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট আপনার গভর্নমেন্ট সার্ভিস, বাট আদার্স তো প্রাইভেট সেক্টরেই আপনাকে চাকরি করতে হবে। কিন্তু প্রাইভেট সেক্টর যে কাজ করবে, তবে তো একটা ছেলেকে রাখবে, ম্যান পাওয়ার বাড়াবে। কোথায় নেই। সি হচ্ছে একদম লেবারার, শ্রমিক, কোথায় পাবে কাজ, কিসের কাজ? একশো দিনের কাজ সেটাও বন্ধ। দীর্ঘদিন ধরে একশো দিনের কাজের টাকা আসছে, তার হিসেব দিচ্ছে না। একটা গভর্নমেন্ট তো একটা পোর্টফোলিও মেনটেন করে চলবে।
গভর্নমেন্ট পোর্টফোলিও মেনটেন করে চলবে, মানুষের ত্রাহি ত্রাহি রব। সবচেয়ে বড় কথা, মানুষের বাইং ক্যাপাসিটি কমে যাচ্ছে। বাইং ক্যাপাসিটি মানে আমার ক্রয় করার ক্ষমতা কমে যাচ্ছে। তার ফলে এখানকার ওয়েস্ট বেঙ্গলে এখন কোর ইন্ডাস্ট্রি হচ্ছে রিয়েল এস্টেট। ডিমান্ড প্রচুর, প্রত্যেক মানুষের মাথার উপর ছাদ দরকার, বাইং ক্যাপাসিটি নেই। আপনার কস্টিং প্রাইস সেল ভ্যালু করে যেটা দাঁড়াবে, যারা অরিজিনালি বায়ার্স, অরিজিনালি ডেভেলপার যারা, কস্টিং প্রাইস তার উপরে আমার সেল ভ্যালু থাকবে প্রায় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমার সেল ভ্যালু থাকবে। সাড়ে সাত পার্সেন্ট ইনফ্লেশন এমনিই আছে, প্রোডাক্ট বানাতে দু বছর লাগলে সাত সাত চোদ্দো ওখানেই চলে গেল, টেন পার্সেন্ট তাকে ধরতেই হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টে আমি সেল করব। আর যদি খুব তাড়াতাড়ি আমি কাজটা করতে পারি তাহলে সে পনেরো থেকে কুড়ি পার্সেন্টে আমি দিতে পারবো। সেটা কেনার ক্ষমতা নেই লোকের। দ্বিতীয় হচ্ছে রিয়েল এস্টেটের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রোডাক্ট বানাতে কালঘাম চলে যাচ্ছে। জমি সাইট যেই খুলে গেল, এত টাকা কাজ শুরু করার আগেই দিতে হবে, বিভিন্ন পদে অত্যাচার, সেগুলোকে সামলে সুমলে করতে প্রায় দেড় থেকে দু বছর। তাহলে কস্টিং প্রাইস কমানো যাবে না। That is the scenario of the West Bengal, scenario of the West Bengal. এই ভদ্রমহিলা যাবেন, পুরো ওয়েস্ট বেঙ্গলকে শেষ করে দিয়ে যাবে। সিপিএম কি শেষ করেছে? আমরা সিপিএম এর শেষ সময় বলেছিলাম ত্রাহি ত্রাহি রব। সিপিএম যতটা নিচে নামেননি, ইনি তার চেয়ে আরো নিচে নেমে গেছে। সরি টু সে বলতে হচ্ছে, ইকোনমিক কন্ডিশন ওয়েস্ট বেঙ্গলের যা অবস্থা, দুদিন বাদে এখানে ল অ্যান্ড অর্ডার রাখতে পারবেন না, খুন খারাপি সব চলে যাবে। কি করবে এত বেকার এই ছেলেগুলো, করবেটা কি, কি করে খাবেন বলুন তো? আমি কোনো প্ল্যানিং করলাম না, কোনো কিছু করলাম না, গিয়েই বললাম ভেঙে দাও। আর স্পেশালি দেখে দেখে হিন্দু বাঙালিদের করা হচ্ছে। সামনে একটা কলকাতা কর্পোরেশনে আজকের দিনে দাঁড়িয়েও একটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দিতে পারলো না, এবং সংবাদ মাধ্যমগুলোও চুপ। তারা চায় যে অবস্থা আরো বাজে দিকে যাক, আরো বাজে দিকে যাক। কেন তখনই যত খুন খারাপই হবে ততই টিআরপিটা বাড়বে। তো that is the scenario of the West Bengal. এটাই ওয়েস্ট বেঙ্গলের সিনারিও।
দেখা যাক, ফলো করতে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, চিন্তা করুন। আর আমি আসছি আজকে রাত্রিবেলা, দুদিন স্ট্রাকচার নিয়ে বলেছিলাম, করতে পারিনি, তো আজকে শুরু করি। অ্যাটলিস্ট এখানকার ছেলেমেয়েরা একটু কিছু নলেজ করুক, এবং অন্যান্য স্টেটগুলো প্রচুর এগিয়ে গেছে। তো স্ট্রাকচারাল পুরো সাবজেক্টটা নিয়ে আমরা আসবো রাত্রিবেলা থেকে, একদম স্ট্রেংথ অফ মেটেরিয়াল, তার কনসেপ্ট আস্তে আস্তে করে পড়বো। দেখা যাক, কেন আমাদের তো লড়তে হবে। আর শুধু ওয়েস্ট বেঙ্গল নিয়ে পড়ে থাকলে তো হবে না, বাইরেতেও যে কাজগুলো হয়, একটা ভালো প্রোডাক্ট কিভাবে করা যায়, তো হার্ড স্কিলটাকে আপনাকে সবসময় ঘষা মাজা করতে হবে। তো ঠিক রাত্রির আজকে ওই বারোটার মধ্যেই ভিডিও আসবে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ে। আর বিজনেস ওরিয়েন্টেড ভিডিওগুলো বা সোশিও ইকোনমিক্যাল ভিডিওগুলো সকালবেলা আসবে। নমস্কার।